আরে তোরা লোহা খেয়ে লোহা হজম করে ফেলবি, নিয়মিত সাম খাবি। ভাগ্নে, আরে ভাগ্নে,
হুম
ভাগ্নে, আরে কি উ করছিস?
হুম।
হ্যাঁ, উঠ না। তোর মা বলল বিয়ে করার জন্য পরীক্ষা বাদ দিয়ে ঘাপটি মেরে শুয়ে আছিস।
মামা, তোমার আর এইসব রসিকতা আমার আর ভালো লাগে না।
আচ্ছা বাদ দে, কি হয়েছে বলতো?
কি আর হবে, এই সামান্য একটু সর্দি জ্বর, শরীরটা ম্যাজ ম্যাজ করছে, এই কারণে শুয়ে আছি।
আর দূর, এটা কোনো অসুখ হলো নাকি? আরে তোরা লোহা খেয়ে লোহা হজম করে ফেলবি, রোগ জীবাণু থাকবে দৌড়ের ওপর।
এই যে আবার শুরু করলে তোমার এই রসিকতা।
ভাগ্নে এনে ধর, নিয়মিত সাম খাবি, তারপরে ফলাফল নিজের চোখেই দেখবি। নে ধর।
সাম,
হ্যাঁ, 100% উপকারী। দেখ পর কি কি উপাদান আছে পর।
কালোজিরা, খাঁটি মধু, রসুন, ইরানি জাফরান, কিশমিশ, তিল, জয়তুন, খেজুর।
এসব কোরআন হাদিসে বর্ণিত উপাদান, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে শরীরকে সুস্থ করে রাখবে। তোর স্মৃতিশক্তিও বাড়বে আর পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবি।
এতদিন পরে তুমি এটা কাজের জিনিস দিলে মামা, ধন্যবাদ।
<laughs> এই যে, আপনারা চাইলেও অর্গানিক ইউজার থেকে সাম অর্ডার করতে পারেন, আপনার নিজের জন্য বা ছেলে মেয়ের জন্য। বয়স্ক বাবা মাকে উপহার হিসাবেও দিতে পারেন।
মামা ডেলিভারি?
হোম ডেলিভারি,
হ্যাঁ,
সারা বাংলাদেশের জন্য হোম ডেলিভারি একদম ফ্রি। তাই আজই অর্ডার করুন।
সাম।